সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় হলো তারেক জিয়া কেন বাংলাদেশে আসছে না। আপনারা দেখেছেন জুন জুলাইয়ের আন্দোলন সংগ্রাম। সে আন্দোলন সংগ্রামের মূল চালিকা শক্তি হচ্ছেন এই তারেক রহমান ও ডক্টর মোহাম্মদ ইউনূস। এরাই হচ্ছেন চালিকা শক্তি, আর মানে সকলকে গুছানোর শক্তি হচ্ছেন আসিফ নজরুল সাহেব এবং মাস্টার মাইন্ড আমাদের এই আবদুল্লাহ সাহেব, মাহফুজুল আলম, মাহফুজ আলম আবদুল্লাহ সাহেব আর কি, ওরফে আবদুল্লাহ সাহেব। এরাই হচ্ছেন এই আন্দোলন সংগ্রামের মাস্টার মাইন্ড। যাই হোক, বিষয়টা হচ্ছে শেখ হাসিনা পাঁচ তারিখ ভারতে যাওয়ার পর দেশের যে বিশৃঙ্খলা পরিবেশ, সেটা দেখে বহির্বিশ্বগুলো খুবই মানে আতঙ্কিত। যেহেতু তারেক রহমান তিনি দেশে নাই, তিনি মিডিয়ার মাধ্যমে যা কিছু জানতে পায় সেগুলোই মূলত তিনি কাউন্ট করে। তিনি রীতিমতো অবাক হয়েছেন যে বাংলাদেশে পুলিশ হত্যা করে ব্রিজের উপরে টানাইয়ে রাখছে, জুতো পিটা করতেছে, কেমন জানি আতঙ্ক। এরপরে তিনি দেখতেছে বিচারপতি হাইকোর্টের এজলাসে ডিম ছুঁড়ে মারছে, গণহারে হত্যা, গণহারে জুলুম, গণহারে জেল, গণহারে নৈরাজ্য, গণহারে চাঁদাবাজি, এগুলো তিনি মিডিয়ার মাধ্যমে দেখতে পারছেন এবং বিশ্ববাসীও মিডিয়ার মাধ্যমে দেখতে পারে। ভারত যে মিডিয়াগুলো আমাদের বাংলাদেশ সম্পর্কে প্রচার প্রসারণা করে, এটা কিন্তু বাংলাদেশের জন্য করে না, মূলত ইউরোপ, আমেরিকা এবং যুক্তরাষ্ট্র, পশ্চিমা রাষ্ট্রগুলোর নজর রাখার জন্যই মূলত তারা প্রচার প্রসারণা চালায়। যাই হোক, তো এর মধ্যে সবচেয়ে বড় দুটা মামলা, সে মামলার আসামি যেটা যাবজ্জীবন এবং ফাঁসির রায় ছিল সেটা যাবজ্জীবন করা হয়েছে। সেই মামলাগুলো বিগত একশো দিনের মধ্যে খারিজ হয়নি। এই উপদেষ্টা মণ্ডলীদের একশো দিনের মধ্যে এই তারেক জিয়ার সর্ববৃহৎ মামলাগুলো মানে রায়গুলো খারিজ হয়নি।
ঠিক এই একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলা প্লাস বিতর্কিত অনেক মামলাগুলোর যখন রায় পেয়েছেন, ঠিক সেই মুহূর্তে পশ্চিমা রাষ্ট্রগুলো, এই ইউরোপ আমেরিকাগুলো, তারা কিন্তু তিনি বাংলাদেশের যেমন মিডিয়ার মাধ্যমে তথ্যগুলো পায়, তেমনি এই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, আমেরিকা, ইউরোপ, আমেরিকা, তারপরে ইংল্যান্ড, সুইজারল্যান্ড, কানাডা, চীন, সকল রাষ্ট্রের মিডিয়া সম্পর্কে তারা বলছেন। তারা বুঝতে পারে যে এই পশ্চিমা রাষ্ট্রগুলো তখন বুঝতে পারছে শেখ হাসিনার আমলে বাংলাদেশে শেখ হাসিনার একটা পুঁজি ছিল যে জঙ্গি তালেবানি মৌলবাদীদেরকে দমন করা, আর এই জঙ্গি তালেবানি মৌলবাদীদেরকে ভয় পায় পশ্চিমা রাষ্ট্রগুলো। সেদিক থেকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে শেখ হাসিনার একটা পক্ষ অবলম্বন করেছিল। এরপরে যখন এই এক মাস মানে অর্থাৎ একশো দিন গত হলো, এই বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন কথায় দেখা গেছে এই ইউরোপ পশ্চিমা রাষ্ট্রগুলো মুসলমানরা প্রায় এক হাজার বছর রাজত্ব করেছে এবং সেখানের লোকজনগুলো মিডিয়ার মাধ্যমে, ভারতীয় মিডিয়ার মাধ্যমে বুঝতে পারছে, তারা তারা কিন্তু সহজেই কথাগুলো বিশ্বাস করে এবং বিশ্বাস করলে আপনাদের যদি পক্ষ নিয়ে থাকে সেখান থেকে তারা আর ফেরত আসে না। তো ভারতীয় খুব গুরুত্বপূর্ণ মিডিয়াগুলো এবং ইংল্যান্ডের, যুক্তরাষ্ট্রের, আমেরিকার, ডোনাল্ড ট্রাম্পের, সব কানাডার বিষয়গুলো তিনি তারা মুখে নিয়ে তারা অনুভব করে এই পশ্চিমা রাষ্ট্রগুলো চিন্তা করতেছে, তাদেরকে বোঝানো হয়েছে এই ইন্ডিয়া ভারতীয় মিডিয়ার মাধ্যমে যে এই জঙ্গিগুলো পশ্চিমা রাষ্ট্র যাইয়া পড়তে পারে। সেখানে তারা বাংলাদেশের বাহিরে যে পশ্চিমা রাষ্ট্রগুলো যা আছে, শক্তিধর রাষ্ট্রগুলো, সকল রাষ্ট্রগুলো এখন শেখ হাসিনার পক্ষে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সরাসরি পক্ষ নিয়ে ফেলছে। কিভাবে নিয়েছে? যে না, বাংলাদেশটা একটা জঙ্গি তালেবানি রাষ্ট্রে রূপান্তরিত হয়েছে, এইটা তাদের ব্র্যান্ডে সেট আপ হয়ে গেছে। আর সেই জঙ্গি তৎপরতা দ্বারা পশ্চিমা রাষ্ট্র প্রভাব পড়তে পারে বিধেই এদেরকে দমন করতে হবে। সেখানে সকল রাষ্ট্রগুলো এই শেখ হাসিনার পক্ষে যাওয়ায় তারেক রহমান এই বাংলাদেশে আসাটাকে নিরাপদ মনে করছে না। কারণ মনে করছে যেহেতু পশ্চিমা সকল রাষ্ট্রগুলো শেখ হাসিনার পক্ষে, সেহেতু এই উগ্রবাদী মৌলবাদী জঙ্গিদের বিপক্ষে, সেহেতু তাদের অবস্থান কতদূর গিয়ে দাঁড়ায় সেটা এখন দেখার বিষয়। বিদায়ী তিনি যদি বাংলাদেশে চলে আসেন আর সেই মুহূর্তে পশ্চিমা রাষ্ট্র প্লাস ডোনাল্ড ট্রাম্প সহ ভারত জানুয়ারিতে যদি পুনর্বাসন করে ফেলে শেখ হাসিনাকে, তাহলে এই তারেক রহমানের হয়তোবা, আমরা চাই না, হয়তোবা আবার সেই ফাঁসির কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে। এই জন্যই সময় ক্ষেপণ করে, সময়ের মানে সব কিছু বুঝে শুনে তিনি আর বাংলাদেশে আসছেন না। তিনি একমাত্রই আসার চিন্তা করছেন যে নির্বাচনের পর তিনি বা নির্বাচনী রেড রোড ম্যাপের পর তিনি হয়তোবা আসতে পারে। যাই হোক, এখন সর্বোপরি বিষয়টা হচ্ছে আমরা কিন্তু যে বিপ্লব করেছিলাম সে বিপ্লবের মাধ্যমে আমরা পরিবর্তন চেয়েছি, আর সেই পরিবর্তনটা চেয়েছিলাম যেভাবে আল্লাহ সেভাবে হয়তো বা আমাদেরকে দেখাতে পারে নাই। এই বিপ্লবটাকে ধ্বংস করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। আমরা না চাই চাই না যে আবার পূর্বের শাসন আমলে ফিরিয়ে যাই। আমরা চেয়েছিলাম শাসন আমলটা অন্তত পক্ষে মিনিমাম দশ বছর পর আবার পূর্বের শাসকের কাছে চলে গেলে ভালো হতো। যাই হোক, কিন্তু নির্মম পরিহাস যেটা, যে আমার কর্ম আমাকে ধ্বংস করলো, বিদেয়ী আবার সেই পশ্চিমা রাষ্ট্রগুলোই শেখ হাসিনাকে সেই প্রধানমন্ত্রী হিসেবে গণভবনে বসানোর ব্যবস্থা করতেছে। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।